রাবিশ, কিচ্ছু হচ্ছে না, এত ভুল। হ্যাঁ, এইভাবে ইন্টারন্যাশনাল মিউজিক অ্যালবাম হবে না। এই প্যাক আপ।
আমার ব্যাগটা কি আমার
আমার ব্যাগটা দে তো। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা। রানা ভাই, আরেকবার ট্রাই করে।
এই আরেকবার ট্রাই তো আজ সাত দিন ধরে করছি, এখন আর টাইম নেই। আর পনেরো দিন পরে স্টেজ শো। আসলে তোমার মন নেই এখানে, কাজের চেয়ে অকাজ বেশি করলে সব ঠিক হবে কিভাবে? হ্যাঁ,
আমি আমি আপনাকে খুশি করে দেব।
আমাকে খুশি করার জন্য বাড়িতে আমার বউ আছে। মানুষকে খুশি করার ব্যবসা ছাড়ো, আর্টকে শিল্পকে খুশি করো, তাতে কাজ হবে। যাও যাও। Shekhar.
Yes sir, yes sir, wrong number sir.
Wrong number sir. দুদিনের মধ্যে আমি নতুন মডেল চাই।
Yes sir.
নইলে তোমাকে আমি শাড়ি পরিয়ে নাচাবো।
Yes sir. Sir sir sir, আমাকে মডেল বানাবে, আমাকে শাড়ি পরিয়ে নাচাবে। না না না, শাড়ি পরা যাবে না, যেমন করে হোক মডেল জোগাড় করতেই হবে।
হ্যালো, কি বলছেন?
আমি তোমার জানের জান, প্রাণের প্রাণ।
ও জান, তুমি এখন আসছো না কেন? তুমি বললে আমাকে বেড়াতে নিয়ে যাবে, তাই আমি সুন্দর করে সেজেছি। জলদি এসো।
জলদি আসতে পারবো না বলেই ফোন করেছি। আজ বোধহয় বেড়াতে যাওয়া হবে না, অফিসের জরুরি কাজে শ্রীপুর যাচ্ছি।
শ্রীপুর? ওরে বাবা, সে তো অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর। আমারও যেতে ইচ্ছে করছে না। ঘরে সুন্দরী বউ রেখে বাইরে ঘুরতে একটু ইচ্ছে করে না।
চলে এসো না প্লিজ, তোমার সাথে বেড়াবো বলে অনেকদিন পর রেডি হয়েছি।
কিন্তু শ্রীপুর না গেলে আমার এক কোটি টাকা লস হয়ে যাবে।
কত বললে? এক কোটি টাকা?
হ্যাঁ, এক কোটি টাকা।
মেম সাহেব। হ্যাঁ।
তা যাক, টাকা তো আর বোর চেয়ে বড় নয়। হ্যাঁ, আমি চলেই আসি,
না না, আসতে হবে না, আমি তো তোমারই আছি, থাকবো সারা জীবন। আমার জন্য এত টাকা লস করার দরকার নেই, তুমি যাও, আমি অন্যদিন যাব।
তুমি রাগ করবে না?
হুম, আমি কোনোদিন তোমার উপর রাগ করি না, খালি একটু অভিমান করি, ভালোবাসার অভিমান। রাখি, গাড়ি চালাতে চালাতে এত কথা বলো না, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট!
রানা, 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 কি হয়েছে রানা? কি হয়েছে? রানা, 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 রানা,
আমার কিছুই হয়নি। তোমার ভালোবাসা থাকলে আমার কিছু হতেই পারে না।
যাও দুষ্টু, তুমি আমাকে ভয় দেখাচ্ছিলে।
হ্যাঁ,
তোমাকে তোমাকে আজ তোমাকে আমি মেরেই ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো।
ওরে বাবা, তুমি আমাকে মারতেই পারবে না।
দাঁড়াও, দাঁড়াও বলছি, এই দাঁড়াও, দাঁড়াও, তোমাকে তোমাকে আজ আমি ছাড়বো না, দাঁড়াও।
এই রত্না, রত্না, আমি দাঁড়াবো না, তুমি আমাকে ধরতে পারবে না।
দুষ্টু কোথাকার,
তোমার ভালোবাসা জং ধরেছে কিনা দেখছিলাম। Sorry, extremely sorry.
তবে রে দাঁড়াও।
Ratna, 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 ইয়ে তোমার কি হয়েছে?
কিচ্ছু হয়নি, আমি তোমার ভালোবাসা জং পড়েছে কিনা দেখছিলাম।
আমাদের ভালোবাসা ইস্পাতের মতো কঠিন।